আসসালামু আলাইকুম। আমার কাছে আজকে sumitomo z2c একটা মেশিন আছে।
ও আচ্ছা, তো ইন্ডিকোর থেকে আর কি মাইক্রোটিকে লাইন দিলে মাইক্রোটিক ছেড়ে দেয় নাকি?
আর এই মেশিনটার প্রবলেম হলো জোড়া হয় না, এবং জোড়া হলেও এটার জোড়ার পরে কোরটা ভেঙে যায়।
আর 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 কি সমস্যা বললেন?
সো আসলে মেশিনটা Bangladesh এর বাজারে নাম্বার 1 মেশিন।
আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো প্রাইসও যেমন 2,60,000 টাকার মতো প্রাইস মেবি আশেপাশে থাকতে পারে, এবং এগুলোর পারফরমেন্স অনেক বেটার।
জি।
সো আমি এখন আসলে এগুলো কাজ করে
ক্যাট 6 কেবল দিয়েও হয় না, আর ডিরেক্ট মাইক্রোটিক থেকেও লাইন হয় না, মাইক্রোটিক ডাউন হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা একটা রিপোর্ট দেব। ওকে, সবাই আসলে আমি আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
মাইক্রোটিকের কোনো নাম্বার আমি পাইনি। আচ্ছা, আমি
বা
হ্যাঁ, হেনের হইতে বলে মানে রাস্তা নিচে গঙ্গাদের আওয়াজ পাইতেছিল সিলেটে।
কি রাস্তার নিচে?
গঙ্গাদের আওয়াজ পাইতেছিল মানুষের
কার? পরে
সিলেটে 2 দিন ধরে যাওয়া
প্রবলেম
মানুষ মানে আহত
আমি আবার কাজ করে জোড়া দিয়ে দেখব কি অবস্থা।
আছে। ওই গানাটা কথা আছে হাইলা উদ্দারে কামাই সমাধান দেন কামে
এই তো মাশাআল্লাহ। কারণ কোর কি ভাঙে না, কিন্তু কোর কিন্তু ভাঙে নাই, জোড়া হয়েছে অনেক সুন্দর। আমি যদি কোরের সাথে এখন স্প্লিটার জয়েন দেব,
আরে ভিডিও রাখেন।
কোরই পাচ্ছে না।
এতদিন কেমন আসলো?
এমনি আসছিলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জোড়া হয়েছে।
ঠিক আছে মামা।
এই তো।
আহ।